দুঃসাহসিক চুরি দুর্গাপুরে পরপর দুটি বাড়িতে দেড় লক্ষ টাকা নগদ সহ প্রায় কুড়ি বুড়ি সোনা জানলা ভেঙে চুরি করে নিয়ে দুষ্কৃতীরা সিসিটিভির ফুটেজে চারজনের মুখ বাঁধা ছবি ধরা পড়েছে ঘটনাটি ঘটেছে দুর্গাপুর সিটি সেন্টারে অম্বুজা কলোনির তেইশ নম্বর স্ট্রিটে পরপর দুটি বাড়িতে চুরির ঘটনায় আতঙ্ক এলাকার মানুষজন হয়েছিল বলতে আমরা যখন সকালে আমি বাবা ফোন করে আমাকে দিয়ে বাবা বলে যে এই ঘরটা ভেতর দিক থেকে লাগানো কেন বাবা ভেবে যে হয়তো আমি ওপরে শুইতো ওপর থেকে নিচে নেমে হয়তো আমি ওই ঘরটাই ছিলাম হ্যাঁ এসে দেখলাম যে ওই দরজাটা ভেতর দিক থেকে লাগানো যে নাড়ছি তখন আমি বাবাকে বলছি যে বাবা নিশ্চয়ই চুরি হয়ে গেছে পিছনে গিয়ে দেখি হ্যাঁ পুরো দরজা ভেঙে জানলা ভেঙে দিয়ে

আমরা দুটো অব্দি বাথরুমও গেছি তখনও বুঝতে পারিনি কিন্তু তারপরে যে সে চুরি করবে আমরা বুঝতে পারিনি আমরা তো ভোর সাড়ে চারটে আমরা উঠে গেছি কিন্তু তারপরে ভেতর দিক থেকে লক করেছে আমরা কোনো আওয়াজও পাইনি এসেছে তো এখান থেকে মনে হয় ঢুকেছে কোন দিক দিয়ে বাইরে দিক থেকে এটা বন্ধ ছিল কোনটা এই জানলাটা বন্ধ ছিল এবার বাইরে দিক থেকেই মনে হচ্ছে ওরা চার দিয়ে জানলাটাকে খুলেছে খুলে গ্রিলটাকে ভেঙে ওরা ঢুকেছে নিয়ে এই দরজাটাকে ভেতর থেকে লক করে দিয়েছে আমরা যেহেতু আমরা ওই যখন ঘুম ভেঙে উঠেছে এই ঘরে এসছি এসে দেখছি দরজাটা খুলছে না যখন খুলছে না তখন আমরা যখন ঠেলা দেখছি খুলছে না তখন আমাদের একটু সন্দেহ হয়েছে আমরা বাইরে গেছি তখন দেখছি বাইরের দরজাটা বাইরের দিক থেকে লাগিয়ে দিয়েছে তখন আমরা বুঝতে পারছি যে কিছু একটা হয়েছে তখন আমরা বাইরে গিয়ে দেখছি এই দরজাটা খোলা তখন জানলা দিয়ে এসে দেখছি সমস্ত কিছু নেই আমার গয়না গাঁটি টাকা পয়সা কিছু নেই কোথা থেকে নেই আলমারির লকার থেকে আমার কিছু নেই আর কিছু প্রায় ছ সাত ভরির মতন গয়না ছিল আমার আর পনেরো হাজার টাকা ক্যাশ ছিল

আপনার কি সেটা দেখা যাচ্ছে হ্যাঁ দেখা যাচ্ছে চারজন লোক ঘুরছে এবং পিছনে সিসিটিভিকে উপরের দিকে উঠিয়ে দিয়েছে চারজন লোকের মুখ বাঁধা হাত দুটি বাড়িরই জানালা ভেঙে আলমারির লকার থেকে সোনা দানা সহ নগদ টাকা নিয়ে চম্পটতাই দুষ্কৃতীর দল পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে প্যাকেট ছিল সেগুলো নিয়েছে এখান থেকে কিছু নিয়েছে এখানে ঘড়িগুলো ছিল এখান থেকে ঘড়ি নিয়েছে আর ক্যাশ টাকা ছিল সেগুলো এগুলো ইমিটেশন গুলো বার করেছে এই লকটা ভেঙে সোনা বার করেছে এই দুর্গাপুর থেকে কৌশিক বাসুর রিপোর্ট নাইনটি নাইন নিউজ বাংলা